Hope you are doing well. আমরা গডে কেন বিশ্বাস করি বা আমরা ধর্মগ্রন্থে কেন বিশ্বাস করি, আমরা কেন অতি প্রাকৃত ঘটনায় বিশ্বাস করি, আমরা কেন অলৌকিক ক্ষমতায় বিশ্বাস করি? নাম্বার ওয়ান, প্রথম হচ্ছে ফিয়ার, অর্থাৎ এটা সাইকোলজিক্যালি মনস্তাত্ত্বিকভাবে সত্য যে প্রত্যেক মানুষ ভয়ের মধ্যে জীবন কাটাচ্ছে, অর্থাৎ অ্যাংজাইটি, টেনশন, মেন্টাল স্ট্রেস এবং ট্রমা, সাইকোলজিক্যাল অসংখ্য ডিসঅর্ডার বা কেওস আমাদের জীবনে কিন্তু বয়ে যাচ্ছে অনবরত এবং সর্বদা। এবং এটি আদিম যুগে বেশি ছিল, মধ্যযুগে একটু কম হয়, তারপরে আধুনিক যুগে আর একটু কম হয়। কিসের জন্য? বিজ্ঞানের অভূতপূর্ব অগ্রগতি এবং উন্নতির ফলে আমরা জানতে পারি অসংখ্য অজানা জিনিস। এক। দু নম্বর, আমরা কেন গডে বা ধর্মগ্রন্থে খুব সহজেই বিশ্বাস করি? সেটি কারণ হলো আমাদের আবেগ প্রবণতা, অর্থাৎ আমাদের ইমোশন বা সেন্টিমেন্ট, যেটি হচ্ছে প্রচন্ড উইক, অর্থাৎ দুর্বল মানসিকতা, মেন্টাল উইকনেস। এই মানসিক দুর্বলতা হচ্ছে আরেকটি কারণ যে আমরা অতি প্রাকৃত বা ঐশ্বরিক বা কোনো দৈব শক্তিতে বিশ্বাস করি, কারণ আমরা নিজেরা সেই ক্রাইসিসের সম্মুখীন যখন হতে পারি না। থার্ড, আমরা কেন গডে বা ধর্মগ্রন্থে বিশ্বাস করি বা অতি প্রাকৃত ঘটনায় বা অলৌকিক ক্ষমতায় বিশ্বাস করি? আমাদের এই থার্ড কারণটি হলো খুব গুরুত্বপূর্ণ কারণ যে আমাদের শিক্ষা, অর্থাৎ শিক্ষা কোন ধরনের শিক্ষা, আমি শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষার কথাই বলছি না, অর্থাৎ স্কুল, কলেজ বা ইউনিভার্সিটির, আমি সর্বাঙ্গীন জীবনের শিক্ষার কথা বলছি, মনস্তাত্ত্বিক, দার্শনিক, বৈজ্ঞানিক থেকে, সাহিত্যিক থেকে, ঐতিহাসিক থেকে, অর্থনৈতিক থেকে, সামগ্রিক শিক্ষা আমাদের ততটা উপযুক্ত নয়, যার ফলে আমরা বৌদ্ধিকভাবে, যৌক্তিকভাবে আমরা কিন্তু ভাবতে সক্ষম নই। এই শিক্ষার অভাবের কারণে আমরা অতি সহজেই আমাদের যুক্তি কিন্তু খুব দুর্বল হয়ে পড়ে। আমরা যে কোনো সত্যের বা যে কোনো রহস্যের বা গোপন জিনিসের বা এই ভ্রমের মায়ার জগতের অসংখ্য জিনিসকে আমরা বুঝতে বৌদ্ধিকভাবে ব্যর্থ হই। তখনই আমাদের মনে হয় যে কোনো একটা জিনিসে যদি আমরা বিশ্বাস করে সেই জায়গাটা থেকে, ক্রাইসিস থেকে বা প্রবলেমস থেকে বা সমস্যা থেকে যদি বেরিয়ে যেতে পারি এবং কেউ যদি আমাদেরকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যায় তাহলে খুবই ভালো হয়। এই ইমোশনাল উইকনেস হচ্ছে থার্ড কারণ। ফোর্থ কারণ যে আমরা আমাদের জীবনে অসন্তুষ্ট, অর্থাৎ আমরা যাই অ্যাক্টিভিটি কার্যাবলী করছি, যেখানেই যাচ্ছি, যেখানেই আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি বা যে কোনো কার্যাবলীর মধ্যে দিয়ে আমাদের আসছে প্রথম হচ্ছে ডিসকন্টেন্ট বা ডিসস্যাটিসফ্যাকশন, অসন্তুষ্টি। এই অসন্তুষ্টি যখনই আমরা পাচ্ছি, সম্মুখীন হচ্ছি, তখনই আমরা কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছি। বিরক্ত হওয়ার ফলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমরা কোথায় সোলেস বা কমফোর্ট বা শান্তি পেতে পারি বা আরাম পেতে পারি মানসিক, তখনই আমরা কিন্তু ধর্মীয় আচার আনুষ্ঠানিকতা বা রীতিনীতিতে আমরা কিন্তু সঁপে দিচ্ছি নিজেকে এবং সেখানে আমরা কিছুক্ষণের জন্য হারিয়ে যেতে চাইছি। ফিফথ কারণ হচ্ছে যে আমরা জীবনে এতটাই অসহায় মানুষ হিসাবে মিজারেবল এবং হেল্পলেস এবং হোপলেস, এতটাই অসহায় যে আমরা অসংখ্য জায়গায় আমাদের সাথে কিন্তু অন্যায় অবিচার হচ্ছে, আমরা আমাদের ন্যায্য জিনিস বা উপযুক্ত জিনিস, যোগ্য জিনিস পাচ্ছি না, বঞ্চিত হচ্ছি এবং আমাদের যে শত্রুদের সংখ্যা এবং সমালোচকদের সংখ্যা, নিন্দুকদের সংখ্যা এতটা এই মহাবিশ্বে যে আমরা চাইছি যে আমার হয়ে কেউ বদলা নেক বা আমি তো সেই শত্রুকে পারবো না, সে যেহেতু আর্থিক এবং শারীরিক এবং রাজনৈতিকভাবে সে প্রচন্ড শক্তিশালী, তাই তার বিরুদ্ধে বদলা কে নেবে আমার হয়ে, কারণ আমি তো একজন সামান্য সাধারণ মানুষ। তখনই আমার আসছে এক ধরনের সারেন্ডার বা আত্মসমর্পণ। যদি এমন কোনো সত্তা থাকতো বা এমন কোনো অতিপ্রাকৃত ঘটনার মাধ্যমে আমার বদলাটা কেউ নিতে পারতো, তাহলে আমি কিন্তু অবশ্যই ভালো থাকতাম। যেমন অনেকে বলেন যে হিটলারের এই ইহুদি নিধনের জন্য, ধরুন জেনোসাইডের জন্য, যে ওনার বিরুদ্ধে কে বদলা নেবে, তাহলে অনেকে বিশ্বাস করছে যে আমরা তো আর পারলাম না নিতে, তাহলে কি করা যায়, চলুন আমরা গডের শরণাপন্ন হয়, ধর্মগ্রন্থের শরণাপন্ন হয়, যদি কোনো দৈব শক্তি বা ঐশ্বরিক শক্তি ওনার বিরুদ্ধে বদলা নিতে পারেন, তাহলে আমরা কিন্তু ভাববো যে আমাদের প্রতি ন্যায় করা হলো। এরকম অসংখ্য কারণ আছে এবং সাইকোলজিক্যাল কারণ আছে। আপনার অসুখ বিসুখ থেকে শুরু করে আপনি সার্বিকভাবে যদি অসম্পূর্ণ জীবন কাটান এবং অসন্তুষ্ট জীবন কাটান, তাহলে আপনার সর্বদা মনে হবে যে এই জীবনের ঊর্ধ্বে যদি কিছু থাকে তাহলে খুব ভালো হয়। এবং আরেকটি কারণ হচ্ছে মানুষের মৃত্যু ভয়, অর্থাৎ মানুষ সর্বদা মৃত্যু ভয়ে কিন্তু জর্জরিত, মানুষ হারানোর ভয়ে জর্জরিত, মানুষ সব সর্বদা হারাতে ভয় পায়। এই ভয় থেকেই কিন্তু মানুষের আরেকবার মনে হচ্ছে তার, যদি আমার এই বোঝা, এই যে ভয়ের বোঝা, আমার মানসিক পীড়াকে কেউ যদি একটু লাঘব করতো বা লঘু করতো বা একটু হ্রাস করাতে পারতো, কমিয়ে দিতে পারতো, তাহলে ভালো হয়। এই থেকে, এই মানসিকতা বা প্রবণতা থেকেই কিন্তু আমাদের আসছে সেই আত্মসমর্পণ, যে কোনো যদি সত্তা থাকতো যে তুই আমাকে সে সামলে নিত বা আমার প্রতি সে যদি ন্যায় করতো তাহলে ভালো হতো। আরেকটি মেজর কারণ হচ্ছে, সেটি হচ্ছে যে আমরা গডে বা ঈশ্বরে আমরা কেন বিশ্বাস করি, এর কারণ হচ্ছে আমরা গডের বিকল্প, অর্থাৎ গড ছাড়া আর অন্য কিছু নিয়ে ভাববার আমাদের বৌদ্ধিক সক্ষমতা নেই। অর্থাৎ আমরা গড পর্যন্তই ভেবেছি, অর্থাৎ এই যে ধর্মগ্রন্থ বা গড পর্যন্তই ভেবেই আমরা সারাটি জীবন আত্মসমর্পণ করে দিয়েছি, কিন্তু আমরা কখনো ভেবে দেখিনি যে গডেরও বাইরে বিকল্প অসংখ্য অগণিত জগৎ আছে, যেগুলো যদি আমরা জানতাম বা যেগুলো যদি আমরা যৌক্তিকভাবে, বৌদ্ধিকভাবে, মনস্তাত্ত্বিকভাবে, দার্শনিকভাবে, বৈজ্ঞানিকভাবে যদি জানতে পারতাম, তাহলে আমাদের সমস্ত কাল্পনিক ভয়, আমাদের সমস্ত কাল্পনিক বিশ্বাস, আমাদের সমস্ত দুর্বলতাকে জয় করতে পারতাম। তাই মানুষের যদি চারটি গুণাবলী থাকে, তাহলে সে কখনো সে কোনো অন্ধবিশ্বাস বা কুসংস্কারে সে যাবে না বা কোনো অতিপ্রাকৃত ঘটনায় বিশ্বাস করবে না। 1 নাম্বার, তার যদি যথেষ্ট জ্ঞান থাকে। জ্ঞান বলতে আমি যথেষ্ট বলতে বোঝাচ্ছি যথেষ্ট, অর্থাৎ মনস্তাত্ত্বিক জ্ঞান, দার্শনিক জ্ঞান, বৈজ্ঞানিক জ্ঞান এবং নিজেকে জানার জ্ঞান, এক। দ্বিতীয়, সে যদি সম্পূর্ণ সৎ হয়, অর্থাৎ অনেস্ট, সে যদি সম্পূর্ণ সৎ হয় তাহলে তার ভয় করার কিছু নেই। থার্ড, সে যদি সম্পূর্ণ সত্যবাদী হয় তাহলে তার ভয় করার কিচ্ছু নেই। এবং ফোর্থ হচ্ছে কারেজ, অর্থাৎ তার যদি প্রচন্ড পরিমাণে সাহস থাকে এবং নিষ্ঠার সাথে সে যদি জীবন কাটায় তাহলে তার আর কোনো প্রবলেম থাকলো না। তাহলে সে কি কারণে বা আর কি কারণ থাকলো যার জন্য সে গডের কাছে বা ধর্মগ্রন্থে সে শরণাপন্ন হবে? আমি মনে করি না যে এই চারটি গুণ যে ব্যক্তির মধ্যে আছে সে কখনো অনুভব করবে যে এই মহাবিশ্বে বা এই পৃথিবীতে কারো সাহায্যের প্রয়োজন আমার আছে। এবং এই নিয়ে ধরুন এই সমস্ত কারণ একত্রিত হয়ে মানুষ এতটাই দুর্বল হয়ে যান মানসিকভাবে, তখনই তিনি শরণাপন্ন হন অতি প্রাকৃত ঘটনায়, অলৌকিক ঘটনায় থেকে শুরু করে সব জায়গাতে গিয়ে তিনি তখন প্রতারিত হন এবং সারা জীবন তিনি এই আনুষ্ঠানিকতায় কাটিয়ে দিয়েছেন, কিন্তু কখনো তিনি তার উত্তর খুঁজে পাননি। যতটা তিনি রাগী, ক্রোধী, লোভী, ভীত ছিলেন, ততটাই স্বার্থপর তিনি এখনো, অহংকারী তিনি এখনো। এগুলোর মাধ্যমে, এইসব বিশ্বাসের মাধ্যমে তিনি কখনো তার নিজস্ব বিষাক্ত মনোভাবকে সে জয় করতে পারেনি। তার মনোমালিন্য, এক ধর্মকে আরেক ধর্মকে ছোট দেখানো এবং এই প্রতিযোগিতা এবং বড়লোক গরিবের যে বিবাদ এবং এক ধর্মের সাথে আরেক ধর্মের বিবাদ, এই সমস্ত কারণই ইঙ্গিত করছে যে এই পৃথিবীর 700 কোটি যদি মানুষ থাকে তাহলে 99.99% ব্যক্তি কিন্তু এই ধর্মীয় আচার অনুষ্ঠান রীতিনীতি অনুসরণ করেও কিন্তু এই বিষাক্ত আবেগ, অহংকার, ঈর্ষা, লোভ, হিংসা, বিবাদ, মানসিকতা, বিভাজন, ছোট ভাবা, এই সমস্ত কিছুকে তিনি জয় করতে পারেননি আর পারবেও না কোনোদিন এই ধর্মের পথে। কেন? কারণ ধর্ম মানেই হচ্ছে বিশ্বাস, বিশ্বাস মানেই হচ্ছে আত্মসমর্পণ, আত্মসমর্পণ মানেই হচ্ছে আপনার যুক্তি, তর্ক, জ্ঞানের অন্বেষণ সম্পূর্ণ বন্ধ। Thank you.